কাশ্মীর পরিস্থিতি সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে দেশের প্রশাসন এবং সরকারের। কাশ্মীরে যে ঘটনা ঘটেছে নিন্দনীয় ঘটনা, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপি মানুষের মধ্যে ধর্মীয় বিভেদ তৈরি করছেন সেটাও চক্রান্তমূলক বলেই আমার স্পষ্ট মনে হচ্ছে। তার কারণ সামনে নির্বাচন। ইতিপূর্বে আমরা দেখেছি পুলওয়ামা ঘটনা ঘটেছিল ঠিক নির্বাচনের আগে। সেই পুলওয়ামা ঘটনার যে তদন্ত করে কি বেরোলো আজ পর্যন্ত কেউ জানে না। আমি তো অল পার্টি মিটিং এ প্রশ্ন করেছিলাম যে পুলওয়ামা ঘটনার তদন্তের রিপোর্টটা কি, কিছু বলতে পারলেন না ওরা। এবং আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন মিডিয়াকে দিয়ে যেভাবে ধর্মীয় বিভাজন করা হচ্ছে, তা থেকে তো মনে হচ্ছে এদের উদ্দেশ্যটা হচ্ছে নির্বাচনে ফায়দা তোলা। অতএব পুলওয়ামা নিয়ে আন্তরিকভাবেই ওরা দুঃখিত নন, লজ্জিত নন। অতজন মানুষ ওখানে খুন হয়ে গেল আর প্রধানমন্ত্রী তিনি বিহার নির্বাচনে বক্তৃতা করে বেড়াচ্ছেন। সবটাই ব্যর্থতা। ওরা সমস্ত শান্ত শান্ত বলে চেঁচিয়ে মানুষকে খুব প্রাণিত করেছেন, মানুষ ঘুরে বেড়াচ্ছেন, বেড়াতে গেছেন, এই কি তার নিরাপত্তার ব্যবস্থা নাকি? এবং সেজন্যই তো আমার শঙ্কা হচ্ছে যে এটাও কি শেষ পর্যন্ত একটা পরিকল্পিত ব্যাপার, যার ফলে সঙ্গে সঙ্গে প্রচার শুরু হয়ে গেল ধর্ম বিভাজনের। এটাও গবেষণা করার ব্যাপার আছে।
বিকাশ, আপনি কি মনে করেন যে যুদ্ধর পরিস্থিতি তৈরি হচ্ছে?
না, হ্যাঁ, চেষ্টা করছেন। আমি অবাক হয়ে গেলাম, অল পার্টি মিটিং এ কিছু কিছু পার্টি থেকে বললে এক্ষুনি যুদ্ধ করো, অর্থাৎ মানেটা কি? এই সামান্য ঘটনা, টেরারিজমের ঘটনা, টেরারিজমকে মোকাবিলা করার নাম করে যদি আমরা দুটো দেশের মধ্যে যুদ্ধ বাঁধাই, তাহলে টেরারিস্টরা অনুপ্রাণিত হবে। ওদের পরিকল্পনা কি টেরারিজমকে বাঁচিয়ে তোলা? যদি টেরারিজমকে ঠেকাতে হয় তাহলে ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্যটাকে দৃঢ় করতে হবে এবং প্রতিবেশী রাজ্যের সঙ্গে দৈনন্দিন যোগাযোগ রেখেই টেরারিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তো প্রকৃতপক্ষে যুদ্ধ ব্যবসায়ীদের সুবিধা করে দেওয়া হবে।
যে দুর্ঘটনাটা ঘটেছে আমরা দেখেছি যে সেখানে একজন মুসলমান ব্যক্তি, ওখানকার যিনি স্থানীয়, তিনিও মারা গেছেন বা সেই ছেলেটিও প্রাণ হারিয়েছে। কিন্তু বারবার একটাই হিন্দুদের দিকে বারবার প্রশ্নটা তোলা হচ্ছে।
আমি ঠিক সে কথাই বললাম, এটা একটি পরিকল্পিত ঘটনা। ঘটার পর কাশ্মীরে যারা বসবাস করছেন হিন্দু মুসলমান, তারা ঐক্যবদ্ধভাবে ঘটনার নিন্দা করেছেন, রাস্তায় নেমেছেন। তারা বলছেন পর্যটকদের উপর আক্রমণ হচ্ছে, গরিব কাশ্মীরিদের অর্থনীতির উপর আক্রমণ। তাহলে এটা যদি সরকার যদি সৎভাবে চিন্তা করেন, আমরা তো সবাই বলেছি সরকারকে সমস্ত রকম সাহায্য করব, কিন্তু এই সাহায্যটাকে যুদ্ধবাজের বিরুদ্ধে আমার পরিষ্কার বক্তব্য ছিল নো জিঙ্গোইজম।
এখন এটাকে হিন্দু মুসলমান না করে গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্য ফিরিয়ে আনাটাই সবচেয়ে বড় কাজ। সেই কাজটা না করলে তো টেররিস্টই উপকৃত হবে।
আমরা শেষ দুদিন ধরে 2-3 দিন ধরে দেখছি যে সোশ্যাল মিডিয়ায় এই যে সমস্ত মানুষরা ধর্ম নিরপেক্ষ বলে নিজেদেরকে বলতেন, তাদের মধ্যেও একটা মুসলিম বিদ্বেষ, এই যে বিষয়টা, এটা কতটা
আসলে মুশকিল হচ্ছে কি জানেন তো, অনেকের মধ্যে কনভিকশনের যুক্তিটা থাকে না। এখানে মুসলিম বিদ্বেষের তো কোনো প্রশ্ন আসে না। টেরারিস্টরা হিন্দু কি মুসলিম, তাহলে মালেগাঁও যে সাধ্বীকে সাজা দেওয়া হচ্ছে, তাহলে সবাই কি হিন্দু বিদ্বেষী হয়ে যাবে? মৌলবাদী ধর্ম হচ্ছে সন্ত্রাসবাদের জন্ম দেয়, এবং সে মৌলবাদ ভারতবর্ষের বুকে বিজেপি তৈরি করছে হিন্দু মৌলবাদ, এবং তার পাল্টা হচ্ছে মুসলিম মৌলবাদ। মৌলবাদকে ধ্বংস করার পরিবর্তে তারা ভারতবর্ষের মানুষের ঐক্যটাকে বিনষ্ট করছে।
আপনার কি মনে হয় এই যে মৌলবাদ, যেটা বর্তমান ভারতবর্ষে একটা বিরাট বড় পরিস্থিতি তৈরি হচ্ছে, এর জন্য একটা আন্তর্জাতিক মদতও কি কাজ করছে?
বটেই তো, যুদ্ধ ব্যবসায়ীরা বাজার খুঁজছে। আজকে একটা অর্থনৈতিক সংকটে পড়ে গিয়েছে আমেরিকা। এখন তাদের যাদের যুদ্ধাস্ত্র বিক্রির জমি চাই, ইউক্রেন রাশিয়া হয়ে গেছে, খুব বেশি আর চলছে না।